হ্যালো বন্ধুরা, চাল কুমড়ো চিংড়ি মাছ, আমড়া কচুর টক, অল্পতেই খুশি আমি, সঙ্গে আর কিছু থাক বা না থাক। চাল কুমড়ো চিংড়ি মাছ। আমি সবসময় চেষ্টা করি গ্রাম বাংলার নিজস্ব ঘরানার যে খাবারগুলো আছে, আমাদের এখানে যে সবজিগুলো পাওয়া যায় সেইগুলো আপনাদের মধ্যে তুলে ধরতে, আর সেগুলোই আমি খাওয়ার চেষ্টা করি। পুকুরে চিংড়ি মাছ ধরেছি, একটু চাল কুমড়ো দিয়ে খেয়ে নেব। সিম্পল একটা খাবার, কিন্তু একটা আলাদা আনন্দ দেয় মুখের মধ্যে। সবসময় তো অনেক কিছু খাই, কিন্তু এই খাবারটা আমি দেখেছি সিম্পল খাওয়ার মধ্যে একটা আলাদা তৃপ্তি আছে, আনন্দ আছে। সেই আনন্দ আমি আপনাদের মধ্যে ভাগ করে নিচ্ছি। ছোটো ছোটো চিংড়ি মাছ, পুকুরের ছোটো ছোটো মাছ, আহ কি সুন্দর লাগবে। সঙ্গে একটু কাঁচা লঙ্কা মেখে নেবো, তাহলে তো একদম জমে যাবে। এইবারে তো গালে দেবো। হুম, দারুণ খেলাম। এবারে।